ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দেশবাসী, আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে বর্তমান সমসাময়িক অমানবিক বিষয়টিকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। আপনারা অবগত আছেন, ইসরায়েলে গণহত্যা হচ্ছে এবং গত 17 বছরে ব্যাপকভাবে মুসলমানদের উপর জুলুম এবং নির্যাতন চলছে। আমরা বিগত 17 মাসে দেখতে পেয়েছি যে নারী এবং শিশুদের উপর সহ হাজার হাজার ফিলিস্তিনবাসীদেরকে তারা হত্যা করেছে। এমনকি হাজার হাজার মানুষ হাসপাতালগুলোতে আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এমনি অবস্থায় এই অমানবিক কার্যক্রম কোনোভাবেই চলতে দেওয়া যায় না। বিশ্বের সকল দেশের এবং বিশেষ করে বাংলাদেশের মানুষকে আমি আবেদন জানাতে চাই যে এদেরকে বয়কট করতে হবে সকল জায়গা থেকে। এমনকি ইসরায়েলি কোনো পণ্য বাংলাদেশের ব্যবসায়ীদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আর একটি পণ্য তাদের ইসরায়েলিদের পণ্য এটা আমদানি করা যাবে না। এবং যে সমস্ত পণ্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, আমি দেশবাসীকে অনুরোধ করব, এই ধরনের অমানবিক শয়তানি তৎপরতায় যারা লিপ্ত তাদের সকল পণ্য আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে। এবং আমি মুন্সিগঞ্জ জেলার আগামী জাতীয় সংসদ নির্বাচনের একজন প্রার্থী হিসেবে মুন্সিগঞ্জবাসীদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে সকল প্রকার ইসরায়েলি পণ্য দোকানদাররা রাখবেন না এবং মুন্সিগঞ্জবাসীরা ইসরায়েলি কোনো পণ্য ক্রয় করবেন না। এর মাধ্যমে আমরা প্রতিবাদ জানাতে চাই যে তারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং তারা বাধ্য হবে অমানবিক কার্যক্রম বন্ধ করার জন্য। বিগত পতিত স্বৈরাচারী সরকার ইসরায়েলিদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পদক্ষেপ হিসেবে পাসপোর্টে পূর্বে যেটা ছিল যে অ্যাকসেপ্ট ইসরায়েলি, পতিত সরকার, ফ্যাসিস্ট সরকার, তারা বাদ দিয়ে দিয়েছিল। আমরা বর্তমান জনপ্রিয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টিতে আনতে চাই, অবিলম্বে সেটাকে আবার যুক্ত করতে হবে এবং ইসরায়েলি হামলা যাতে অচিরে বন্ধ হয়ে যায়, আমাদের প্রধান উপদেষ্টার বলিষ্ঠ ভূমিকা দেশবাসী কামনা করে। আশা করি আপনি এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আল্লাহ তাআলার কাছে বিশেষ দোয়া মোনাজাত করতে চাই যে এই ইসরায়েলিদের হামলা থেকে গাজাবাসীদেরকে আপনি অলৌকিকভাবে রক্ষা করার ব্যবস্থা করুন এবং বিশ্বের যেখানে যেখানে মুসলমানদের উপর জুলুম নির্যাতন চলছে, আমরা আশা করি বিশ্ব মুসলিম ভাই ভাই সবাই আমরা ঐক্যবদ্ধভাবে তার প্রতিবাদ করে সমস্ত মুসলমানদেরকে বিধর্মীদের নির্যাতনের হাত থেকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আমরা বাংলাদেশের লোকেরা বিশ্বের যে কোনো মুসলমান, নির্যাতিত মুসলমানের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এ ভালো কাজে শরিক হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।